ভিডিও এডিটিং বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি দক্ষতা। ভিডিও এডিটিং শিখে আপনি ফ্রিল্যান্সিং তো করতে পারবেনই, তার সাথে এটাকে ফুল টাইম জব হিসাবেও কেরিয়ার করতে পারবেন। এছাড়াও ফেসবুক এবং ইউটিউব তো আছেই, আপনি চাইলে সেখানেও কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আজাদ হোসেন Emon. আমি বিগত 3 বছর ধরে ভিডিও এডিটিং নিয়ে ফুল টাইম জব করে আসতেছি। আমরা আপনাদের জন্য একটি ভিডিও এডিটিং প্রশিক্ষণ নিয়ে এসেছি। আমাদের পাশে বসে মাত্র 3 জন একদম হাতে কলমে প্রত্যেকটা জিনিস ধরে ধরে আমরা ভিডিও এডিটিং প্রশিক্ষণ দিব। এবার আসুন আপনাদেরকে দেখাই যে আমরা আসলে কিভাবে শেখাচ্ছি, কেন আমরা অন্যদের থেকে একটি ব্যতিক্রম। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটি আসন, এখানে একটি আসন। যারা আমাদের কাছ থেকে ভিডিও এডিটিং ট্রেনিং নেবে, এখানে বসবে একজন, আরেকজন বসবে এখানে, আর আমি মাঝখানে বসে প্রত্যেকটা জিনিস ধরে ধরে ওনাদেরকে শেখাবো। শুধু ভিডিও এডিটিং এ না, আমরা মূলত এখানে ক্লায়েন্টের কাজ করি। আমরা কিভাবে ক্লায়েন্টের কাজগুলো করতেছি, ক্লায়েন্টের যে প্রজেক্টগুলো ওইগুলো কিভাবে করতেছি, তারপর ক্লায়েন্ট কিভাবে ফিডব্যাক দিচ্ছে, অনেক সময় অনেক কারেকশন আসতেছে, সেগুলো কিভাবে করতেছি, A to Z। মোট কথা একটা ক্লায়েন্টের কাজ শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এখানে বসে কিভাবে করতেছি সেটা তো দেখানো হবেই। এর পাশাপাশি ভিডিও এডিটিং এর যে স্কিলটা সেটার প্রতি সম্পূর্ণ ফোকাস করা হবে। যদি আপনি এরকম ভাবেন যে এক মাস কাজ শিখে 2 মাসের মাথায় অনেক অনেক টাকা ইনকাম করবেন, ডলার ইনকাম করবেন, তাহলে এই প্রশিক্ষণটি আপনার জন্য না। যেখানে কোর্স নামক তাবিজ বিক্রি হচ্ছে আপনি সেখানে যেতে পারেন। আমরা হচ্ছে এখানে জাস্ট প্রশিক্ষণ দিচ্ছি, একদম প্রত্যেকটা জিনিস ধরে ধরে। আপনি বুঝতেই পারতেছেন আমাদের সেট আপটা এবং আমাদের শেখানোর যে প্রসেসটা, আমরা A to Z video editing related সবকিছু শেখাবো ইনশাআল্লাহ। যদি আপনি আমাদের কাছ থেকে সরাসরি ভিডিও এডিটিং বিষয়ে ট্রেনিং নিতে চান, তাহলে খুব শীঘ্রই আমাদের অফিসে যোগাযোগ করুন। আমাদের অফিসটি হচ্ছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড, একদম সেন্টারে। যদি আপনি চাঁদপুর বরুড়া এই রোডটা দিয়ে আসেন তাহলে আপনার জন্য ইজি হবে, আর আপনি যদি 14 গ্রাম ওই রোডটা দিয়ে আসেন তাহলেও একদম আপনার জন্য ইজি, আর শহর থেকে আসলে তো আরো ইজি। তাই আর দেরি না করে খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই সুযোগটি কাজে লাগান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।